নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব একদম অন্যরকম স্বাদের দারুণ একটা নুডলসের রেসিপি। বাটা মশলায় তৈরি হবে এই noodles recipe. এটুকু বলতে পারি যে এর আগে মনে হয় না কখনো এই পদ্ধতিতে নুডলসটা আপনারা রান্না করেছেন বা খেয়েছেন। একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আপনারা কিন্তু নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবেন যে কতটা বেশি স্বাদ হতে পারে আজকের এই নুডলসটা এভাবে রান্না করলে। আজকের রেসিপি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। আজকের নুডলসটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি 6টা মতো রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা বাড়িয়েও নিতে পারেন, যেমনটা ঝাল পছন্দ করবেন সেভাবে এখানে নিয়ে নিতে পারেন। এবার এগুলোকে শুকনো খোলাতে একটু নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকবেন, তারপরে দেখবেন রসুনের গায়ে ঠিক এরকম একটু পোড়া পোড়া কালার চলে আসবে, লঙ্কার গায়েও কিন্তু একটু পোড়া পোড়া কালার চলে আসবে। তখন এগুলোকে নামিয়ে ফেলতে হবে। তো এগুলোকে আমি ঠান্ডা করতে দিলাম। ততক্ষণে আমি এখানে নুডলসটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটতে থাক, ততক্ষণে যে মশলাটা আমি তৈরি করে রাখলাম এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে এখন। এবার এটাকে জল ছাড়া আমি বেটে নিলাম। দেখুন একদমই জল দেবেন না, ঠিক একদম জল ছাড়া এটাকে এরকম শুকনো করে বেটে নিতে হবে। এটা আমি সাইড করে দিলাম। এবার দেখুন এখানে আমি যে জলটা আর কি ফুটতে দিয়েছিলাম, জলটা এখন টকবক করে ফুটে উঠেছে। এইবার আমি 2 প্যাকেট মতো ম্যাগির প্যাকেট থেকে আমি আর কি নুডলসগুলো বার করে নিয়েছি। এখানে আমি ম্যাগি দিয়ে তৈরি করছি, আপনারা এর জায়গাতে নুডলস নিয়ে নিতে পারেন। প্লেন যে নুডলসটা হয় সেটা আপনারা নিয়ে নিতে পারেন। আর ম্যাগি দিয়ে টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার আমি 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার নেড়েচেড়েই নুডলসটাকে সেদ্ধ করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, 2 মিনিট মতো সময় লাগবে। তো তারপরে আমি এরকম একটা ছিদ্র জায়গাতে নুডলসটাকে ঢেলে নিচ্ছি। জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তার আগে একটু ঠান্ডা জল আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে, তাহলে নুডলসটা কিন্তু একদমই জড়িয়ে যাবে না, একটা একটা থাকবে। তো এবার আমি এই জলটাকে ঝরতে দিয়ে দেবো আলাদাভাবে। তো নুডলসের মধ্যে জলটা ঝরতে থাকুক, ততক্ষণে আমি কড়াইটাকে গরম করে আবারও দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। তেলটাকে ভালো মতো একটু গরম করে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটা জায়গায় আপনারা দুটোও নিতে পারেন, আমি নুডলসের পরিমাণ অনুযায়ী একটা ডিম এখানে নিয়েছি। ডিমের ওপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার খুব ভালোভাবে ডিমটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। ডিমের মধ্যে দেখবেন নরম ভাবটা থাকবে, সেই পর্যন্ত ভাজতে হবে। ডিমটাকে বেশি কিন্তু একবারই মচমচে করে ভাজা যাবে না। তো ডিমটা এখানে একটু নরম নরম করে ভেজে নিয়েছি। এবার যে বাটা মশলাটা রেখেছিলাম আর কি, কাঁচা লঙ্কা আর রসুনের, সেইটা এখন দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাটা দেওয়ার পরে ডিমের সঙ্গে একটু ভেজে নিতে হবে। আর এই সময় এতটা সুন্দর একটা স্মেল আসবে সেটা আপনারা বুঝতে পারবেন। তো একটু নেড়েচেড়ে ভেজেই এর মধ্যে আমি আর কি জল ঝরিয়ে রাখা নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দেওয়ার পরে একটু ভালোভাবে ভেজে নেব সমস্ত কিছু। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবেন। আর তারপরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 1 প্যাকেট মতো ম্যাগি মশলা আর কি যেটা ছিল। এখানে 2 প্যাকেট আমি ম্যাগি ইউজ করেছি, তার জায়গায় আমি 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। স্বাদ মতো একটু লবণ আর ওপর থেকে অবশ্যই একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে হবে।
এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে ধনে পাতাটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে নিতে হবে। ব্যাস, এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এতটা দুর্দান্ত স্বাদ হয় এইভাবে তৈরি করলে, আর না তৈরি করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর খেতে হয়। এরকমভাবে বাটা মশলায় যদি কখনো না noodles তৈরি করেন তাহলে কিন্তু রিকোয়েস্ট একবার হলেও আপনারা বাড়িতে এই পদ্ধতিতে তৈরি করে দেখবেন বন্ধুরা, বারবার কিন্তু তৈরি করবেন। ধনে পাতাটা দেওয়ার পরে জাস্ট এখানে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, এখানে ধনে পাতাটাও নরম হয়ে গিয়েছে, noodles recipe একদম রেডি। তো এখানে টমেটো সস দেওয়ারও দরকার নেই, শুধু শুধুই খেতে দুর্দান্ত লাগে। ধনে পাতার হালকা একটু স্মেল আর তার সঙ্গে যে বাটা মশলাটা এখানে ব্যবহার করেছি রসুন আর কাঁচা লঙ্কা, তার একটা হালকা ঝাল আর দারুণ একটা স্মেল, অপূর্ব স্বাদ হয়। না বানালে আপনারা বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর স্বাদ হয়। কম উপকরণে এতটা টেস্টি noodles আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। আর এটার স্বাদ যে একবার পাবে আপনাকে বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। অবশ্যই আপনারা বাড়িতে এই নুডলসের রেসিপি এভাবে তৈরি করবেন। আমি বলছি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে আজকের রেসিপি। আর আজকের এই নুডলসের রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।